হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল বেরিয়ে গেছিলাম একটু বাইরে মিষ্টির দোকানের উদ্দেশ্যে। আজকে ষষ্ঠী ছিল, তার জন্য মা বলল সকাল সকাল একটু মিষ্টি নিয়ে আসতে। তো চলো চলে এসেছি এদিকে মিষ্টির দোকানে, যাই মিষ্টি মিষ্টি নিয়ে নিই। এই যে এখানে কালাকাঁদ নেব আর লাড্ডু নেব। এখানে আমার মিষ্টি নেওয়া হয়ে গেছে। চলো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো আমার ছাদ বাগানে নতুন মেম্বার এই শালুক গাছটি। আজকে এইটিকে লাগাবো, আর তার সাথে সাথে ভাবছি বেশ কিছু চন্দ্রমল্লিকার কাটিংও লাগাবো। এই যে চন্দ্রমল্লিকা গাছগুলো বেশ বড় হয়েছে, কিছুটা কাটিং লাগানো যাবে এখন, তাই এখনই কিছু কাটিংও লাগিয়ে দেবো। চলো তাহলে কাজগুলো করে নিই, দিয়ে আবার দেখা হচ্ছে। ওইদিকে দেখি মায়ের পুজো হয়েছে কিনা। এদিকে মায়ের পুজো হয়ে গেছে। এই যে প্রসাদ, এই প্রসাদ খেতে আমার যে কি ভালো লাগে তা বলার নেই।
এই যে আজকে হলো সাবু ডে। সকালবেলায় সাবু মাখা খেয়েছিলাম, আর দুপুরবেলা সাবুর পাঁপড়।
আজকে সকালে হয়েছিল সাবু মাখা, সকালে ফুটেজ নিতে ভুলে গেছি একদম। আর দুপুরে ভাই বাবাদের জন্য হয়েছিল ভাত, ডাল আর পাঁচ তরকারি। আর এদিকে আমার আর মায়ের জন্য হয়েছিল ডালিয়ার খিচুড়ি, পাঁপড় ভাজা আর পাঁচ তরকারি। ভাই বাবারাও পাঁপড় ভাজা অবশ্য খেয়েছিল। তারপরে আবার বিকেলবেলায় আমরা চলে গেছিলাম আমাদের ডেলি রুটিন ফলো করতে। এই যে ছাদে চলে এসেছি। আজকে ছাদের এই পেন্টিংটা কমপ্লিট করছিলাম। পেন্টিংগুলো কেমন লাগছে সেগুলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে বলবে। আর এটা ভাই করছিল বেশ কিছুটা, আমার করা হয়ে গেছে।
তো ইভিনিংয়ে it is time to study. চলো তাহলে আমি পড়া করে নিই। আর আজকের ব্লগটা এত দূরই। দেখা হচ্ছে কালকে আবার একটি নতুন মিনি ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই বাই।